আজকে আমি জেমিনি অ্যাপ দিয়ে একটা ছবিকে আরেকটা ছবির কাছাকাছি একটা লুক দেওয়ার চেষ্টা করব। প্রথমে ছবি দুইটা প্লাস সাইন দিয়ে গ্যালারি থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করব আমি, ধরেন এই ছবিটা হচ্ছে মেইন ছবি এটা, আর এই যে রেড কালারের গ্রাফিক্সের মতো যে ছবিটা, এটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন ডেসক্রাইব your image, আমি আসলে কি চাচ্ছি লিখলাম। Convert the first image as like as the second one, use the color combination from the second one. Okay, এখন আমি এটা সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পরে দেখেন কেমন হয়। আমাদের ছবিটা, কাঙ্ক্ষিত ছবিটা এসে গেছে। মোটামুটি যেরকম চেয়েছিলাম এর কাছাকাছি হয়েছে, আর একটু কালারফুল চেয়েছিলাম যদিও। যাই হোক, এভাবে আপনারা আপনারা পছন্দের একটা টেক্সচারের ছবি, আপনাদের যে কোনো ছবিকে ওই রকম একটা পছন্দ মতো একটা ডিজাইনে করতে পারবেন খুব সহজে। আরও দুইবার ট্রাই করেছিলাম, দুই রকমের আউটপুট এসেছে। আপনাদের কাছে এই তিনটার মধ্যে কোনটা ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ। Please subscribe to my channel. Thank you.